সরকার একটা মূল্য নির্ধারণ করেছে, সেই মূল্যটা বিষয়, মূল্য নির্ধারণের বিষয়ে যদি আপনাদের বক্তব্য থাকে আপনারা আগে বলবেন, কিন্তু সরকার সিদ্ধান্ত নেওয়ার পরে সেটি নিয়ে কোনো কথা বলা যাবে না। সরকার যখন সিদ্ধান্ত নিয়ে ফেলবে ওইটা কিন্তু আমরা বাস্তবায়ন করব, এটি মনে রাখবেন। এইবার এটি বাস্তবায়ন করতে গিয়ে আমাদের হয়তো কিছু সমস্যা হয়েছে, ভবিষ্যতে কিন্তু আমরা এটি আর কোনো ফ্লেক্সিবিলিটি শো করবো না। সুতরাং এটি আপনারা যখন এই মূল্য নির্ধারণ হয় ব্যবসায়ী মালিক সমিতি থেকে, ডিম ব্যবসায়ী মালিক সমিতি, কৃষি বিপণন অধিদপ্তরে সংশ্লিষ্ট জায়গায় কমিটিতে নিজেদের যুক্তি পার্শ্ব করে আপনারা সেই দাম যেটা ঠিক করবেন, দাম কোনটা ঠিক করবেন এই বিষয়ে আমাদের বক্তব্য এত বেশি নাই, কিন্তু যেটা ঠিক করবেন সেটা কিন্তু আপনাদের বাস্তবায়ন করতে হবে, এটা হলো বক্তব্য, ঠিক আছে? সুতরাং এই ডিম ব্যবসায়ী আপনারা এখানে যারা আছেন, আমি জানি আপনারা অত্যন্ত মমতা দিয়েই চিন্তা করেন, আপনাদের সাথে এর আগেও বসেছি, আপনাদের ইন্টেনশন, আপনাদের ইচ্ছা নিয়ে আমাদের কোনো ই নাই, কোনো সন্দেহ নাই, কিন্তু চলুন আমরা সবাই মিলে একসাথে এই বিষয়টি নিয়ে কাজ করি। একটা দেশের মানুষ একশো সত্তর টাকা ডজন ডিম খাবে, এটা কি হয় রে বাবা? এটা তো হয় না, এটা অস্বাভাবিক। সুতরাং আমাদের এগুলো কমাইতে হবে। এর সাথে ব্যাকওয়ার্ড লিঙ্কেজেরও ইস্যু আছে, যেমন ফিডের মূল্য বেশি, সেই কারণে ই হয়ে যায়। কোথায় কোথায় আমাদের হিট করতে হবে সেই জায়গাগুলো চলুন আমরা সবাই মিলে একসাথে কাজ করি। আমরা পরস্পরের কেউ শত্রু না, সরকার ব্যবসায়ী এরা পরস্পর শত্রু না। সরকার কথা বলে জনগণের জন্য, এই জনগণের মধ্যে সাধারণ জনগণ যেরকম আছেন একইভাবে আপনারা ব্যবসায়ীরাও কিন্তু আছেন, আপনার আড়তদাররাও আছেন। সুতরাং আপনার স্বার্থ দেখাও আমাদের দায়িত্ব। সুতরাং একই সাথে এই সবাই মিলে একটি প্যাকেজ ডিল যদি আমরা করতে পারি তাহলে এই ডিমের বাজারকে আমরা স্থিতিশীল করতে পারবো। কোন কোন অ্যাঙ্গেলে কাজ করতে হবে এটা আপনাদের থেকেও আরো সাজেশন আসতে পারে, আমরা সেই অনুযায়ী কাজ করবো। আপনারা সরাসরি যদি পোলট্রি ফার্মারের সাথে যোগাযোগ করতে পারতেন, তার কাছ থেকে যদি সরাসরি আনতে পারতেন, তাহলে হয়তো বা ডিমের দাম আরেকটু কম হতো, আরেকটু কম হতো। এর এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, আমরা হয়তো এটার উপরে কাজ করব ভবিষ্যতে। এর বাইরে যেটি বলতে চাই যে আপনাদের এখানে আমরা কোনো মধ্যস্বত্বভোগী অ্যালাউ করব না। আপনারা যারা তেজগাঁ এই ডিম মালিক সমিতি, আড়তদার মালিক সমিতি আছেন, এই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আমি এখানে আমার কাছে আপনাদের সাথে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ইতিপূর্বে যত মিটিং হয়েছে প্রত্যেকটা মিটিং এর রেজলিউশন আমার কাছে আছে, এবং এই রেজলিউশন আমার ধারণা এটি আপনারাও পেয়েছেন।
সেখানে আমি একটা রেজলিউশনে দেখলাম যে আগে আগে এক বছর আগে যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্ত কিছু কিছু সিদ্ধান্ত আছে এখনো বাস্তবায়ন হয় নাই। এটা কিন্তু করা যাবে না। কি করা যাবে না, এটা আমি ব্যবসায়ী সমিতিকে বলছি যে আপনার আপনি একটা জায়গায় মিটিংয়ে বসে সিদ্ধান্ত নিলেন যে আমরা সবাই মিলে এই জিনিসটা করব, তারপরে সেটা বাস্তবায়ন করলেন না, তাহলে তো এগুলো করার কোনো মানে হয় না। এইভাবে কিন্তু আমরা খারাপের দিকে যাব। আমাদের কি করতে হবে যে আমাদের গতকালকের চেয়ে আজকের দিনটা যেন চমৎকার হয়, মানে গতকালের রেসপেক্টে আজকের দিনটা যেন ভালো হয়, আজকের থেকে আগামীকালের দিনটা যেন ভালো হয়, তাহলে আমরা এই দেশকে কিন্তু, এই ব্যবসাটাকে জনবান্ধব, এই ব্যবসাটাকে আমরা একটি চমৎকার পরিবেশ দিতে পারবো। সুতরাং এই ক্ষেত্রে এই তেজগাঁ ডিম ব্যবসায়ী মালিক সমিতির করণীয় আছে। আপনারা বসবেন, আমাদের সাহায্য যদি প্রয়োজন পড়ে আমাদের সাহায্য সিক করবেন। আমরা কিন্তু সরকারের পক্ষ থেকে আপনাদেরকে এই সাহায্য করতে রাজি আছি যে কোনো মুহূর্তে। যে ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করা, ফরিয়ার উৎপত্তি বন্ধ করা এবং এই মধ্যস্বত্বভোগী যাতে কোনোভাবে না থাকতে পারে, এগুলো নিয়ে আমরা কাজ করতে রাজি আছি। এরপরে যেটি বক্তব্য সেটা হলো আমরা খুব ওরিড, সেটা হলো এস এম এস নিয়ে। আপনারা আজকে এস এম এস এর কথা না করেছেন, কিন্তু তারপরেও আমি বলবো যে এস এম এস এর কিন্তু আমাদের কাছে এভিডেন্স আছে। আপনারা দয়া করে এস এম এস কারা দেয় এই নাম তালিকা দিবেন। গত পরশুদিন মিনিস্ট্রিতে একটা মিটিং হয়েছে, তারা কিন্তু এস এম এস কোন জায়গা থেকে এস এম এস যায় এই নাম্বার চেয়েছে আমার কাছে স্পেসিফিক্যালি। আমি এই নাম্বার আপনাদের কাছে চাই, আপনারা আমাকে এই নাম্বার দিবেন, এটি সরকার তদন্ত করে দেখবে। যদি কোনো আজে বাজে লোকের উপস্থিতি থাকে অবশ্যই সরকার সেটার ব্যবস্থা নেবে, কারণ দেশ কখনো আজে বাজে লোক দিয়ে পরিচালিত হইতে পারে না। যারা দুষ্ট থাকবে তাদেরকে শাসন করাটাই একটা সরকারের, একটা দেশের কাজ, না হলে দেশ আগাবে না। সুতরাং এই ই আমাদেরকে দিবেন। চাঁদাবাজির বিষয়ে আপনারা, এটি সুক্রিয়া যে আপনারা বলছেন যে এখন কোনো চাঁদাবাজি নাই, ভালো কথা, কিন্তু চাঁদাবাজি না থাকলে দামও কমতে হবে। যদি দাম না কমে তাহলে চাঁদাবাজি বন্ধ হয়ে লাভ কি হলো, তাই না? সুতরাং দাম কমতে হবে, আপনাদেরকে দাম কমাইতে হবে। আর চাঁদাবাজি যদি কখনো চাঁদাবাজির কোনো ইনফরমেশন আসে কোনো জায়গা থেকে, কি ট্রাক স্ট্যান্ড কি পুলিশ, এগুলো কোনো ইস্যু না, কোথাও যদি চাঁদাবাজির ইস্যু থাকে আমাদেরকে জানাবেন, আমরা সেখানে কথা কাজ করব। উৎপাদনের বিষয়ে বক্তব্য হলো যে আপনারা বলছেন যে উৎপাদন কম হচ্ছে বন্যার কারণে, তো বন্যার কারণে উৎপাদন কম হচ্ছে কিছু জায়গায়, অন্য জায়গায় তো উৎপাদন বেড়েছেও, আমাদের দেশে চার কোটি ডিমের দরকার প্রতিদিন, আমাদের তো প্রোডাকশন ক্যাপাসিটি প্রায় এরকমই, কিছু সংকট আছে হয়তোবা। তো এটা যদি আপনাদের মনে হয় যে আমরা উৎপাদন কম হওয়ার কারণে আপনার ডিমের দাম বেড়ে যাচ্ছে, তাহলে তো আমরা সরকার ভিন্ন ব্যবস্থা নেবে। সরকার তখন বলবে ওয়েল আমরা তাহলে ইম্পোর্ট করব। হ্যাঁ, ইম্পোর্ট করলে আপনাদের খামারিরা কিন্তু বিপদে পড়ে যাবে। সুতরাং এটি মাথায় রাখবেন যে এই উৎপাদন কেমনে বাড়ানো যায়, আপনারা যারা এই মালিক সমিতি আছেন আপনারাও এটার উপরে চিন্তা করবেন যে উৎপাদন বাড়ানোর আর বুদ্ধিটা কি, কোন কোন এলাকায় প্রচারণা চালা চালানো যায়। আমাদের দেশে অনেক বেকার যুবক আছে যারা এই ব্যবসাতে আগায় আসতে পারে, সুতরাং সেই জায়গাতেও আমাদের কাজ করার সুযোগ আছে। আমাদের এখানে কর্পোরেট ব্যবসায়ী যারা আছে বলছেন যে তাদের কাছ থেকে ডিম কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায় না, আবার আমরা অনেক সময় ধারণা করি তারা ডিম আপনাদেরকে না দিয়ে বাইরেও হয়তো বা কিছু কিছু বিক্রি করে। এই জিনিসটা নিয়ে আমরা হয়তো বা ওনাদের সাথে কথা বলবো। বাট বক্তব্য হলো যে কোনোভাবেই ডিমের দাম অস্থিতিশীল করবেন এরকম যেন আপনাদের মাধ্যমে না হয়, এটা কিন্তু বারবার আমি বলছি।